চলো বন্ধুরা দেখাই আজকে আমাদের বাজার থেকে কি নিয়ে এসছে। প্রথমেই তোমাদের দেখাচ্ছি, পটল নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এই যে বড় বড় পটল, চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছে বড় বড় পটল। আর এদিকে এনেছে আলু। আলু ছাড়া তো কোনো কথাই নেই, আলু না আনলে তো হবেই না। চলো আলুটাও ঢেলে নিই। আলুটাও ঢেলে নিলাম, পাশে রেখে দিলাম। এবার এনেছে কি, চলো তোমাদের দেখাই। এই চলো থালার মধ্যে দেখাচ্ছি আমি। এই যে চিংড়ি মাছ, এটা মনে হয় চিংড়ি মাছ এনেছে। চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখাই আমি। এই যে চিংড়ি মাছ এনেছে, দেখো চিংড়ি মাছ সাইজগুলো দেখো, বেশ বড় বড়ই আছে, বেশ বড় বড় চিংড়ি মাছগুলো এনেছে। আর চলো কি এনেছে দেখাই তোমাদের। এই হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছগুলো কিন্তু একদম টাটকা, একদম টাটকা পাবদা মাছ এনেছে তোমাদের দাদাভাই। আরও রয়েছে এখনো টমেটো। এই যে টমেটো এনেছে, যেহেতু মাছের সঙ্গে সব এনেছে, আমার তো ধুতে হবে। চলো এখন আমি পাবদা মাছগুলো কেটে নিই। পাবদা মাছগুলো কাটতে কিন্তু খুবই সহজ, বেশি কাটতে লাগে না। এইভাবে ধরবে, আর এই একটু, এই একটা, খুব সহজ কাটা। পাবদা মাছ কাটতে যা সহজ, আমার তো খুব ভালো লাগে পাবদা মাছ কাটতে, বেশি ঝামেলাই পোয়াতে হয় না পাবদা মাছ কাটার জন্য। আর এই দুটো দাঁড় একটু কেটে নেবে, আর লেজের কাছে এই পাখনাটা একটু কেটে নিলেই পাবদা মাছ কাটা কমপ্লিট। আবার চলো তোমাদের আর একবার দেখিয়ে দিই পাবদা মাছটা। এই যে এই দুটো ধরবে, এইখানটা একটু কাটবে, এখানটা একটু হাত দিয়ে, হাত দিয়েই কাটা যায় পাবদা মাছ। এই দুদিকে দুটো কাটা থাকে, এই কমপ্লিট। বেশি ঝামেলাই না পাবদা মাছ কাটা। এদিকে আমার সব কটা মাছ কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো বাছার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, না হলে চিংড়ি মাছের গায়ে প্রচুর পরিমাণে নোংরা থাকে। এদিকে কীভাবে আমি চিংড়ি মাছ বেছে নিই চলো তোমাদের আমি দেখাই। প্রথমেই মাথার খোলাটা ছাড়িয়ে দিই, তারপরে মাথার নিচে যে নোংরাটা সেও পরিষ্কার করে দিই, লেজটাকে ছাড়িয়ে গায়ের খোসাটাও ছাড়িয়ে নিই। তারপরে খোসার ভেতরে যে সরু সুতার মতন নোংরা থাকে সেইটা বের করে নিই। এটাই কিন্তু বেশি প্রয়োজনীয় জিনিস যেটা চিংড়ি মাছ থেকে বের করানো উচিত। এটা খেলে বাচ্চাদের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়, তাই তোমরা চেষ্টা করবে এটা বের করে ফেলে দেওয়ার। এদিকে দেখো যেই পরিমাণ চিংড়ি মাছ এনেছিল তার চেয়ে অল্প পরিমাণ মানে চিংড়ি মাছ বেরিয়েছে, তার ডবল খোসা বেরিয়ে গেছে। তাই তো হয়, চিংড়ি মাছ আনলে অল্প চিংড়ি মাছ বেরোয়, তার ডবল খোসা বেরোয়। তা কি করা যাবে, চলো আমি কি কি রান্না করব দেখিয়েই দিই তোমাদের এখন। এদিকে আমি পুঁইশাক কেটে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক বানাবো, আর এদিকে উচ্ছে ভাজবো, আর পাবদা মাছের ঝাল করব। এই হচ্ছে আজকে আমার রান্না। চলো ঝটপট আমি রান্না করে নিই। টাটা, বাই বাই, আবার পরে দেখা হচ্ছে।